10 গুণে গুণী যারা মাগফিরাত পাবে তারা, আজরে আজিম পাবে তারা। 10 গুণে গুণী যারা, কত গুণে গুণী? আবার বলেন, পুরুষ না মহিলা? 10 গুণে গুণী পুরুষ, 10 গুণে গুণী মহিলা, আল্লাহ তাআলা তাদের জন্য রেখে দিয়েছেন মাগফিরাত এবং আজরে আজিম। সুবহানাল্লাহ। এদের জন্য রেখে দিয়েছেন আল্লাহ তাআলা মাগফিরাত এবং আজরে আজিম। এক নম্বরে 10 গুণ আগে মুখস্থ করেন, মুসলমান পুরুষ মুসলমান মহিলা। আবার বলেন মুসলমান পুরুষ মুসলমান মহিলা। 2 নম্বর মোমেন পুরুষ মোমেন মহিলা, মোমেন পুরুষ মোমেন মহিলা। 3 নম্বরে লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা পুরুষ, লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালি মহিলা। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, লম্বা লম্বা নামাজ, এটা একটা তর্জমা, একটা ওলামা একরাম আজকাল করিয়েন না, একটা তর্জমা। লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা পুরুষ, লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা মহিলা। 4 নম্বরে সত্যবাদী পুরুষ, সত্যবাদী মহিলা। 5 নম্বরে সবরকারী পুরুষ, সবরকারী মহিলা। 6 নম্বরে নামাজের মধ্যে বিনয়ী পুরুষ, বিনয়ী মহিলা, নামাজ বিনয়ের সাথে পড়ে এমন পুরুষ, নামাজ খুশুয়ের সাথে পড়ে এমন মহিলা। 7 নম্বরে সাদাকা করনে ওয়ালা পুরুষ, সাদাকা করনে ওয়ালি মহিলা। 8 নম্বরে রোজা রাখনে ওয়ালা পুরুষ, রোজা রাখনে ওয়ালি মহিলা। 9 নম্বরে লজ্জাস্থানকে হেফাজত করনে ওয়ালা পুরুষ, লজ্জাস্থানকে হেফাজত করনে ওয়ালি মহিলা। 10 নম্বরে বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালি মহিলা। কয়টা পাইছি? আল্লাহ আমাদের সবাইকে 10 গুণী গুণী বানায় দেন। আবার মুখস্থ করেন, মুসলমান পুরুষ মুসলমান মহিলা, মোমেন পুরুষ মোমেন মহিলা। আপনি বলবেন হুজুর মুসলমান আর মোমেনের মধ্যে পার্থক্য কি? মোমেন পুরুষ মোমেন মহিলা মানে হৃদয়ে শুধুই আমি, হৃদয়ে শুধুই আমি। মুসলমান পুরুষ মুসলমান মহিলা মানে বাহিরে শুধুই আমার রসুল। সুবহানাল্লাহ। বলেন হৃদয়ে আল্লাহ, বলেন হৃদয়ে আল্লাহ, বাহিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ে ঈমান বাহিরে ইসলাম, হৃদয়ে ঈমান বাহিরে ইসলাম। বলেন হৃদয়ে ঈমান বাহিরে ইসলাম। এটা হলো গাছ আর শাখার মতো, গাছ আর শাখার মতো, গাছ আর শিকড়ের মতো। শিকড় দেখা যায় না, লেকিন শিকড় ছাড়া গাছ থাকে না। গাছ দেখা যায়, শিকড় দেখা যায় না, লেকিন শিকড় ছাড়া কি বলেন? গাছে ফল দেয় কখন? শিকড় মজবুত হয় যখন। গাছে ফল দেয় না কখন? শিকড় মরে যায় যখন। গাছ মরে যায় কখন? শিকড় মরে যায় যখন। তাহলে বোঝা গেছে ইমান হলো শিকড়, গাছ হলো ইসলাম হলো গাছ। সুবহানাল্লাহ বলো। বলেন ইমান হলো কি, ইসলাম হলো কি? তাহলে আমাদের ইসলামের এত দুরবস্থা কেন? বোঝা গেছে আমাদের শিকড় দুর্বল হয়ে গেছে। বলেন আমাদের ইসলাম এত মরে গেছে কেন? শিকড় কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে। আমাদের ইসলাম দুর্বল না সবল? আমাদের ইসলাম ওই ছবির মতো, বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে যে ছবি লাগানো আছে, আমাদের ইসলাম এই ছবির মতো, বলেও না, বলেও না, চলেও না, ধরেও না, করেও না।
জোরে বলেন, আমাদের ইসলাম কার মতো? ছবির মতো। ছবি বলে, ছবি ধরে, ছবি কিছু করে। রাস্তায় যে ছবিগুলো টাঙানো আছে, পাথর দিয়ে যে মূর্তি বানানো আছে, এই মূর্তি ধরে, এই মূর্তি করে, এই মূর্তি বলে, এই মূর্তি চলে। কেন? হ্যাঁ, এটার শিকড় নাই, এটার রুহ নাই, এটার কি নাই? আমাদের ইসলাম নামাজ, আমাদের ইসলামে নামাজ নাই কেন? এই জন্য ইমান কলিজা যেটা এটার নাম ইমান, বাহিরের যেটা এটার নাম ইসলাম। কলিজা যেটা এটার নাম ইমান, বাহিরে যেটা এটার নাম ইসলাম। আবার বলেন কলিজা যেটা এটার নাম কি? ইমান। ইমান হবে শিরিক মুক্ত, ইমান হবে কুফরি মুক্ত, ইমান হবে শিরিক মুক্ত, ইমান হবে কুফরি মুক্ত। বাহিরে যেটা এটার নাম হবে ইসলাম, ইসলাম হবে গুনাহ মুক্ত, ইসলাম হবে বেদাত মুক্ত। বলেন ইমান হবে কি মুক্ত? আবার বলেন কি মুক্ত? ইমান হবে শিরিক মুক্ত, ইসলাম হবে বেদাত মুক্ত, ইমান হবে শিরিক মুক্ত, ইসলাম হবে গুনাহ মুক্ত। ভিতরেরটা হবে শিরিক আর কুফরি মুক্ত, বাইরেরটা হবে গুনার বেদাত মুক্ত। আল্লাহ। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুসলমান পুরুষ মুসলমান মহিলা, মুমিন পুরুষ মুমিন মহিলা। আগে ইসলাম বলল কেন, পরে ইমান বলল কেন? ইসলাম আগে এই জন্য বলল, ইসলাম দেখা যায়, ইমান দেখা যায় না। আল্লাহ। ইসলাম কি, ইমান কি? ইমান ভিতরে, ইসলাম বাইরে। বলেন ইমান ভিতরে, ইমান কি, ইসলাম কি, ইমান কি, ইসলাম কি? তাহলে ভিতরেরটা যত মজবুত, বাইরেরটা তত সবল। সুবহানাল্লাহ। ভিতরেরটা যত মুর্দা, বাইরেরটা তত মুর্দা। তাহলে নামাজ পড়ে না কেন? কোন কারণে নামাজ পড়ে না? ভিতরেরটা দুর্বল হয়ে গেছে, এই জন্য নামাজ পড়ে না। কোনটা দুর্বল হয়ে গেছে? এই জন্য রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা বোন আমার সাথে বলেন, মা বোন আমার সাথে জিহ্বা নাড়েন, আপনার আওয়াজ যেন আপনার কান পর্যন্ত। চোখ বন্ধ করেন, সব মা বোন চোখ বন্ধ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু ঈমান নয়, এটা কিন্তু ঈমানের কালেমা। এটা ঈমান না ঈমানের কালেমা? ঈমানের শব্দ এটা ইসলামের অংশ, ঈমানের শব্দ এটা ইসলামের অংশ। ভিতরে যেটা ওটা ঈমান, বাইরে যেটা ওটা ইসলাম। সুবহানাল্লাহ। এখন আমি যে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ভিতরে না বাইরে? বাইরেরটা ঈমান না বাইরেরটা ইসলাম? বাইরেরটা ইসলাম। তাইলে বোঝা গেছে এটা ঈমানের শব্দ, এটা ঈমান নয়, এটা ঈমানের শব্দ। কলিজায় যেটা সেটা ঈমান, কলিজায় যেটা সেটা কি? তাহলে আমার জিহ্বা যখন নড়বে আমার কলিজাও যেন নড়ে। জিহ্বার কলিজাকে একসাথ করা, জিহ্বার কলিজাকে একসাথ করা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু ঘুরায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে চোখ বন্ধ করে দিলের দিকে একটু তাকান, দিলের দিকে তাকান, দিল থেকে উঠে কিনা। আমার দিল কি বলে দেখেন, দিল কি বলে, দিল যেন এই কথা বলে, না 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 না, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। সকলে বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মা বোন বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই, নাই নাই নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। আমার মায়ের পেটে আল্লাহ ছাড়া কেউ ছিল না, মায়ের পেট থেকে আসার সময় আল্লাহ ছাড়া কেউ ছিল না, মায়ের স্তন থেকে দুধ পান করার বেলা আল্লাহ ছাড়া কেউ ছিল না, আমাকে পুরুষ বানাবার বেলায় আল্লাহ ছাড়া কেউ ছিল না, আমাকে নারী বানাবার বেলায় আল্লাহ ছাড়া কেউ ছিল না, আমার সুস্থতার বেলায় আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, আমার হায়াতের বেলায় আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, আমাকে দেওয়ার বেলায় আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই, আমার থেকে নেওয়ার বেলায় আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। আমার হায়াতের মালিক শুধুই আল্লাহ, আমার দৌলতের মালিক শুধুই আল্লাহ, আমার জীবনের মালিক শুধুই আল্লাহ। আমি এসেছি আল্লাহ তাআলার কাছে, ওয়াইলা রাব্বিকা মুনতাহা, এবং ফিরে যাব আমি আল্লাহ তাআলার কাছে। ছিলাম আমি যার কাছে, ফিরে যাব তার কাছে। তাকে কেন ভুলে গেলাম, তাকে কেন ভুলে গেলাম? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তাকে কেন ভুলে গেলাম? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, তাকে কেন ভুলে গেলাম? ওলামায়ে উম্মত দিলের দিকে একটু ভাবতে থাকেন তো, কেন তাকে ভুলে গেলাম?
কেন তাকে এই পরিমাণ ভুলে গেলাম, এই পরিমাণ কেন তাকে ভুললাম, কেন তাকে দিনের আলোতে কেন তাকে মনে হয় না, রাতের অন্ধকারে কেন তাকে মনে হয় না, একাকিত্বে কেন তাকে মনে হয় না, লোকালয়ে কেন তাকে মনে হয় না। সুম্মা ইলাইনা তুরজাউন, ইলাল্লাহি মারজিউকুম জামিআ, ইলাল্লাহি মারজিউকুম জামিআ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, দুশমন আমাকে আপনার থেকে দূরে সরাইয়া দিল। আল্লাহ, আমার নফস আমাকে আপনার থেকে দূরে সরাইয়া দিল। আল্লাহ, শয়তান আমাকে আপনার থেকে দূরে সরাইয়া দিল। হব্বে যা হব্বে মাল আমাকে শয়তান আমাকে আপনার থেকে দূরে সরাইয়া দিল, আপনার থেকে এতটা দূরে সরাইলো, কেউ যদি আপনার কথা মনে করাইয়া দিতে চায় তাকেও আর ভাল লাগে না, ভালো কথাও ভাল লাগে না। কেউ যদি মনে করাইয়া দিতে চায় তাকেও আর ভাল লাগে না। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের নফসের পর্দা হটাইয়া দেন মাওলা। আল্লাহুম্মা তাহহির কলবি মিন গায়রিক ওয়া নাওয়ির কলবি বিনূরি মারিফাতিক। আল্লাহ, মা বোন তার পাতিলটাকে কি পরিমাণ পরিচ্ছন্ন করে, কি পরিমাণ আন্তরিকতার সাথে ধুইতে থাকে, দুধের পাতিলটাকে কি পরিমাণ মেজে ঘষে ঘষে পরিষ্কার করে, ভাতের পাতিলটাকে তরকারির পাতিলটাকে কি পরিমাণ মাঝামাঝি করে। আল্লাহ, আমার দিলটাকে আমি ছেড়ে দিলাম, 48 বছর ধরে শুধুই ময়লা লাগালাম। আল্লাহ, এটাকে বিরান ছেড়ে দিলাম, বিরান ছাড়তে ছাড়তে এটা ভাগ লোকের বাসা হয়ে গেছে। আল্লাহ, না না, আর ভাগ লোকের বাসা রয় নাই, এটা শয়তানের আড্ডাখানা হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ আমাদের দিলটাকে আপনি সাফ করে দেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালেমায়ে তয়্যিবা পড়ো বন্ধু, মা একবার পড়ুন কালেমায়ে তয়্যিবা, একবার পড়ুন বোন কালেমায়ে তয়্যিবা, একবার পড়ো, একবার কালেমায়ে তয়্যিবা পড়ো, দিলটা সাফ হবে। আবার পড়ো আরো সাফ হবে, আবার পড়ো আবারও সাফ হবে, আবার পড়ো আরো সাফ হবে, আবার পড়ো আবার সাফ হবে, আবার পড়ো আবার সাফ হবে। আশা করা যায় সাফ হইতে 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 ইনশাআল্লাহ এতটা সাফ হবে, একদিন কালেমায়ে তয়্যিবা পড়তে পড়তে মনে হবে যে আমি আমার মালিককে দেখি দেখি লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।